করলে না খারে আবু
হ্যাঁ হ্যাঁ ঘা পারতেছে না, এই যে আলের উপর ভালো লাগতেছে এরকম নদীর ভিতর দিয়ে যাওয়াটা আমার কাছে খুবই ভালো লাগে।
নদীটা ভিনের ভেতরে
আর আমার ছেলে ঘাড়ে উঠছে।
দেখেন এই জায়গাটা কত সুন্দর, জমিতে পানি আসতেছে আর এই আলটা দিয়ে হাঁটতেও খুবই ভালো লাগতেছে। আর এই যে দেখতে পারতেছেন উপরে যে আলটা আছে, এটাতেও হাঁটতে খুবই ভালো লাগে আমার।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পারছেন একটা বিলের ভিতর দিয়ে যাচ্ছি আর কি, সাথে আমার ছেলে আছে।
এই ভেতরে না বা
যাচ্ছি আর কি আমাদের বাড়িতে, জামিলের নানা বাড়ি থেকে আমাদের বাড়িতে যাচ্ছি। দেখো এই জায়গাটা এত সুন্দর, আমাদের এই নদীটা আপনাদেরকে আগেও বহুবার দেখাইছি। দেখেন চারিদিকে মনে করেন কৃষি আবাদ আর কি এখানে চাষ হয়, বেশিরভাগই মানে ধানের ক্ষেত আর কি। আব্বু যাবো তার সামনে যাবো।
এবার নাও, এবার নাও।
হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো জামিল হচ্ছে আমার কোলে উঠলো, কারণ এর ভেতর দিয়ে আর কেউ হাঁটতে পারতেছে না এই যে আলের উপর দিয়ে, ঠিক আছে।
আরে গা আবু
তো যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঘাড়ে নিছি।
করলে না খারে
তো বিষয়টা খুবই ভালো লাগতেছে এরকম নদীর ভিতর দিয়ে যাওয়াটা আমার কাছে খুবই ভালো লাগে।
নদীটা ভিনের ভেতরে ভিনের ভেতরে ভিনের ভেতরে দিয়ে যাচ্ছ।
আর আমার ছেলে ঘাড়ে উঠছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িটা হচ্ছে ওই যে ওখানে, বহুবার অনেকবার আপনাদের কাছে বলছি। আর এর নানা বাড়িটা হচ্ছে ওই যে ওখানে, ঠিক আছে। মাত্র এই নদীটা আর কি ব্যবধান, নদীর এই পারে হচ্ছে ওর নানা বাড়ি, এই পারে হচ্ছে দাদা বাড়ি, ঠিক আছে। এই বিষয়টা খুবই ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আব্বু কিছু বলো।
তো বন্ধু আল্লাহ
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে পারো,
হ্যাঁ, লাইকও দিবেন, সব কিছু দিবেন।
সব কিছু দেবেন, ঠিক আছে।
আর আমরা যখন ভিডিও বানাবো না, তখন ভিডিও ভিডিও করে আমি ভিডিও দেখবেন আর লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন।
হুম হুম হুম, ঠিক আছে।
তো এখন তুমি কব্বা।
তা এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।